আসসালামু আলাইকুম, D'LIFE interior পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আমাদের আরও একটি on going project Aftabnagar F block পাঁচ নম্বর রোড, এখানে আমাদের প্রজেক্টের কাজ চলমান। কি কি কাজ করছি সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এটা হলো আমাদের মেইন এন্ট্রেন্স। এটা হলো আমাদের মেইন এন্ট্রেন্স। মেইন এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করে আমরা যে স্পেসটা পাচ্ছি সেই স্পেসটা হলো, এটা হলো ড্রয়িং স্পেস। এই ড্রয়িং স্পেসে আমাদের কি কি কাজ আছে সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের সিলিং ড্রয়িং স্পেসের। এটা হচ্ছে সোফার ব্যাক ওয়াল। এখানে আমাদের ওয়াল প্যানেলিংয়ের কাজ আছে এবং সেই সাথে এই পাশে আমাদের উইন্ডো পেলমেট এবং এই পাটে এই ওয়ালটাতে আমরা টিভি ইউনিটের ডিজাইনটা রেখেছি এবং সে আমরা সিম্পল, খুব সিম্পলের মধ্যে আমরা একটা সিলিং রেখেছি। এটা হলো আমাদের ড্রয়িং এবং ডাইনিংয়ের সিলিং। ঠিক মাঝ বরাবর ড্রয়িং এবং ডাইনিংয়ের মাঝ বরাবর একটা বিম, বিমের অপশন ছিল, সেটা আমরা বার্মাটিক প্লাই দিয়ে আমরা এটা কাভারিং করে দিয়েছি এবং সিলিংটাকে আমরা খুব সিম্পলের মধ্যে রেখেছি। এটা হলো আমাদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেস এই পাশে আমাদের ফ্রিজের উপরে আমরা একটা ক্যাবিনেটের প্যাটার্ন রেখেছি। এখানে অনেক স্টোরেজের ব্যবস্থা আছে। প্রত্যেকটা জায়গাকে আমরা সঠিকভাবে ইউটিলাইজ করার জন্য আমরা এই ডিজাইনটা এখানে রেখে। এটা হলো আমাদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে এই পাশে আমাদের counter top basin, counter top basin আমরা এটা মেরিন প্লাই দিয়ে করেছি। এই পাশে আমাদের কিচেন, কিচেনটা আমরা সম্পূর্ণটা আমরা মেরিন প্লাই দিয়ে করেছি। এইখানে আমাদের কিচেনের আমরা কোনো কাস্টিং স্ল্যাব ইউজ করিনি। আমরা প্রত্যেকটা জায়গাকে সঠিকভাবে ব্যবহার করার জন্য আমরা এখানে ফুল ক্যাবিনেট আমরা ওয়াটারপ্রুফ বোর্ড দিয়ে দ্বারা করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা জায়গায় আমরা সঠিকভাবে ইউজ করার জন্য আমরা সুন্দর করে একটা ডিজাইন ফুটিয়ে তুলেছি। এটা হলো আমাদের কিচেন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো আমাদের কিচেনের বর্তমান অগ্রগতি।
এটা হলো আমাদের কিচেন হুডের প্যাটার্নটা। এখানে দুই পাশে আমরা যে স্টোরেজের ব্যবস্থা করেছি, এটা আমাদের গ্লাস ডোরের হবে এবং এই মিডলের পাশে আমাদের এইখানে আমরা, এটা হলো কিচেন হুডের অপশন। এটা হলো আপার ক্যাবিনেট। আপার ক্যাবিনেটে আমরা এইচপিএল দিয়ে গর্জনের উপরে এইচপিএল দিয়ে আমরা কাজটা করেছি। আমাদের ফিনিশিং কাজ চলছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং ফাইনাল লুকটা কেমন হবে সে বিষয়টাও আপনাদের সাথে শেয়ার করব। এইখানে প্রত্যেকটা স্পেসকে আমরা সঠিকভাবে ইউটিলাইজ করে আমরা ডিজাইনটা করেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো আমাদের কিচেনের বটম পার্ট। এই পাশে আমাদের গ্যাস বার্নার, এই পাশে সিঙ্কের প্যাটার্নটা রেখেছি এবং এই এই গ্যাপটাতে আমরা ডাস্টবিনের অপশনটা রেখেছি। প্রত্যেকটা জায়গায় যেন সঠিকভাবে ইউজ করা যায় সেই চিন্তা করে আমরা এই ডিজাইনটা মেক করি। ডাইনিংয়ের মাঝে বিমের পাশে ছোট্ট একটা গ্যাপ ছিল, সেই গ্যাপটাকে আমরা খুব সিম্পলের মধ্যে একটা সিলিংয়ের ডিজাইন রেখেছি, একদম সিম্পল। প্রত্যেকটা কাজে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি কি কাজ করা হয়েছে। খুব সিম্পলের মধ্যে আমরা পুরো সিলিংটা আমরা জিপসামের বোর্ড দিয়ে আমরা ডিজাইনটা করেছি। যখন আমাদের টোটাল কমপ্লিট হয়ে যাবে ফাইনালি আপনারা দেখতে পারবেন যে আমাদের কাজের কতটুকু গর্জিয়াস লুক এসেছে। আমরা প্রত্যেকটা কাজকে খুব সিম্পলের মধ্যে গর্জিয়াস করার চেষ্টা করি। এটা হলো আমাদের ডিনার অর্গান। এইখানে একটা গ্যাপ ছিল, গ্যাপটাকে আমরা সুন্দর করে কাস্টমাইজ করে ডিনার অর্গানের প্যাটার্নটা রেখেছি এবং এই মিডলে আমাদের ইলেকট্রিক ওভেন স্পেসটা আছে। এখানে আমরা ব্যাক সাইডে আমরা ডায়মন্ড কাট গ্লাস ইউজ করব এবং ডিনার অর্গানের এটা হচ্ছে আপনার বটম। এটা হলো আমাদের অ্যাপার্টমেন্টের, এটা হলো আমাদের অ্যাপার্টমেন্টের মাস্টার বেড। মাস্টার বেডে এখানে আমরা বিমটা প্যানেলিং করেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে দুটা পেলমেটের ডিজাইন করা হয়েছে এবং এই হলো আমাদের মাস্টার বেডের সিলিংটা। আমাদের কাজ ফিনিশিং কাজ চলছে। এটা হলো আমাদের মাস্টার বেড। মাস্টার বেডে প্রবেশ করে আমরা রাইট সাইডে আমরা একটা ওয়াল ক্যাবিনেটের ডিজাইন করেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা জায়গা সঠিকভাবে ইউজ করার জন্য যেভাবে কাজ করা প্রয়োজন ঠিক সেভাবে আমরা ডিজাইনের মাধ্যমে ফুটিয়ে তুলি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো আমাদের ক্যাবিনেট, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
এই হলো আমাদের মাস্টার বেড। মাস্টার বেডের সিলিংটা আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে আমরা প্রত্যেকটা সিলিংই জিপসাম দিয়ে, জিপসামের চার আট বোর্ড দিয়ে খুব সুন্দর করে করেছি এবং এটা hundred percent fire proof board দ্বারা সিলিংটা। এটা হলো আমাদের মাস্টার বেডের ড্রেসিং ইউনিট। খুব সিম্পলের মধ্যে আমরা এখানে মিররের ডিজাইন এবং এইখানে আমাদের অ্যাক্সেসরিজের যে পার্টগুলো আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে আমরা পুরোটা এখানে যে কাজটা করেছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা লুক এসেছে এবং ফাইনালি আরও সুন্দর লুক আসবে যখন কাজটা কমপ্লিট হয়ে যাবে। হ্যান্ডওভারে আপনাদেরকে শেয়ার করব যে এটার ফাইনাল লুকটা কেমন আসবে। এটা আমাদের অ্যাপার্টমেন্টের চাইল্ড বেড। চাইল্ড বেডে আমরা একটা এইখানে নাইটে যে আমরা স্টারের যে পেয়ে থাকি সেই ফ্লেভারটা এখানে পাওয়া যাবে, সেজন্য আমরা এখানে স্টার লাইটটা ব্যবহার করেছি। এইখানে ক্লায়েন্টের ডিমান্ড ছিল স্টার লাইটের, আমরা স্টার লাইটের একটা ডিজাইন রেখেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা চাইল্ড বেডের ওয়াল ক্যাবিনেট, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এইখানে যে ডিজাইনটা করা হয়েছে এবং যে ম্যাটেরিয়ালসটি ইউজ করা হয়েছে, এইখানে আমরা অ্যাক্রিলিকের একটা ডিজাইন করেছি এবং সেই অনুযায়ী আমরা এই কাজটা ফাইনালি হ্যান্ড ওভার করব ইনশাল্লাহ। যেখানে যেটা ম্যাটেরিয়ালস ইউজ করা ডিজাইনে ইউজ করা হয়েছে ঠিক সেই সেই ম্যাটেরিয়ালস দ্বারাই আমরা কাজটা করেছি, সেটা আপনারা দেখতে পাবেন এবং ফাইনাল লুকটা কেমন হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এ হলো আমাদের চাইল্ড বেড, চাইল্ড বেডের সিলিংটা। এটা হলো চাইল্ড বেডের রিডিং টেবিল। এই পাশে আমরা রিডিং টেবিলের অপশনটা করেছি এবং সেই সাথে বুকসের এইখানে অনেক স্টোরেজের জন্য এখানে ওয়াল এবং কলামের মাঝে একটা গ্যাপ ছিল, সেই গ্যাপটাকে আমরা সঠিকভাবে কাস্টমাইজ করে ডিজাইনটা করেছি যেন প্রতিটা জায়গা সঠিকভাবে ইউটিলাইজ হয়। আপনার এইখানে যে ডিজাইনগুলো করা হয়েছে এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল, আমরা থ্রি ডি করে ক্লায়েন্টকে দেখানোর পরে ক্লায়েন্ট এটা চুজ করেছে, আমরা সেই অনুযায়ী এবং যে ম্যাটেরিয়ালস দ্বারা আমরা থ্রি ডিতে অ্যাপার্টমেন্টের গেস্ট বেডে যাব। গেস্ট বেডে আমরা কি কি কাজ করেছি সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার। এটা হলো আমাদের অ্যাপার্টমেন্টের গেস্ট বেড। গেস্ট বেডে শুধু আমরা চতুর্পাশে একটা ড্রপ সিলিং এর ডিজাইন করেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সিম্পল ডিজাইনের মধ্যে আমরা রেখেছি, শুধু চতুর্পাশে আমরা ড্রপ সিলিংয়ের ডিজাইনটা করেছি। এবং এই পাশে কলাম এবং ওয়ালের মাঝে একটা গ্যাপ ছিল, সেই গ্যাপটাকে আমরা সেই গ্যাপটাকে আমরা ওপেন ক্যাবিনেট করে দিয়েছি, যেন গ্যাপটাকে সঠিকভাবে ব্যবহার করা যায়। আপনার প্রতিটা স্পেস যেন ইউজ করা যায় সে বিষয়টা আমরা মাথায় রেখেই প্রতিটা কাজ করে থাকি। আপনার প্রতিটা স্পেস আমাদের কাছে অনেক মূল্যবান, আমরা সে চিন্তা করে ডিজাইন করে থাকি এবং কাজ করে থাকি। এ হলো আমাদের আফতাবনগর কাজের আপডেট। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনারা ভিজিট করে আসতে পারেন। যে কোনো প্রয়োজনে D'LIFE interior সর্বক্ষণে আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের প্রতিটা কাজ ভিজিট করে আপনার প্রতিটা স্পেসকে কিভাবে ব্যবহার করা হয় সে বিষয়ে আপনার ধারণা হবে। ধন্যবাদ, সবাই ভালো।